ফেনী জেলার ছাগলনাইয়া, পরশুরাম ও ফুলগাজীতে তৃতীয় দফা বন্যায় শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে উপজেলার ৩টি অভ্যন্তরীণ বিভিন্ন সড়ক, বন্ধ রয়েছে যান চলাচল। টানা বৃষ্টি ও উজানের ঢলে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদী বন্যা নিয়ন্ত্রণ বাঁধের আগের ১৭টি ভাঙন অংশে ফের পানি প্রবেশ করে চরম ভোগান্তিতে পড়েছেন লক্ষাধিক মানুষ। রাস্তাঘাট, ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, ফসলি জমি ও মাছের ঘের পানিতে তলিয়ে গেছে। লোকালয়ে পানি ঢুকে ৩ উপজেলায় প্রায় ৩৫,০০০ পরিবার পানিবন্দী রয়েছেন।
7:30 বাজে উঠে আমি পাতিল ধুইয়ের, এই টাইমে আমি কান্না শুরু করছি, ঘরে ভাঙ্গি ভাঙ্গি পড়ে যার পানি, মানে এমন ভাবে উঠতে আর রক্ষা করার ইয়া নাই, জিনিস সব ইয়ে হয়ে গেছে, ভিজে গেছে।
প্রতি বছর এই পানিগুলো ওঠে, কিন্তু এবছর সর্বোচ্চ উঠছে। এই যে আমাদের গতিয়া গাং, তারপর ওইদিকে উত্তর পাশে ফুলগাজী উপজেলাতে অনেকগুলো বাঁধ ভেঙে যায়। তো এটা আমরা চাচ্ছি যে স্থায়ীভাবে এটা ভালোভাবে কাজ করা হোক।
ওই বাঁধটা সংস্কার করা না হওয়ার কারণে এখন দেখা গেল যে বৃষ্টি গ্রামের উপরে এদিকে আবার নতুন করে প্লাবিত হয়েছে। ওইদিকে ফুলগাজী পরশুরাম ওইদিকে তো হয়েছে, এখানে মনে করেন যে মাছের ঘের চলে গেছে, প্রায় 20টির উপরে আছে, প্রায় 20 লক্ষ টাকার উপরে মাছ চলে গেছে।
আসি দেখতেছি যে বন্যার পানি বাড়ি গেছে, আমরা যাইতে কষ্ট হইতেছে, যাতায়াতে কষ্ট হইতেছে।
অনেকগুলো বাঁধ ভেঙে যাওয়ার কারণে কালকে সন্ধ্যা থেকে আর বিকেলেও অনেক পানি বের হয়েছে। আজকে দেখা যায় আরো পানির পরিমাণ বৃদ্ধি হয়ে গেছে।
দর্শক, ফেনীর বন্যার সার্বিক পরিস্থিতি জানতে এখন আমরা সরাসরি চলে যাচ্ছি প্রতিনিধি কাউসার আহমেদ শিকদারের কাছে। কাউসার, শুনতে পাচ্ছেন?
জি ফয়সাল, শুনতে পাচ্ছি আপনাকে।
কাউসার, ফেনীতে এই মুহূর্তে বন্যার সার্বিক পরিস্থিতি কি আমাদের জানান।
জি ফয়সাল, আপনি যেমনটি বলেছেন, ফেনীতে কিন্তু গত দেড় মাসের মাথায় কিন্তু তৃতীয়বার বন্যার কবলে পড়েছেন পরশুরাম, ফুলগাজী এবং ছাগলনাইয়ার মানুষ। এখানে কিন্তু গত মাসের 15 তারিখে প্রথমবার বন্যার কবলে পড়েন। সে সময় ফেনী মুহুরী কুয়া নদীর বেড়িবাঁধের 15টি অংশ ভেঙে যায়, পানি প্রবাহিত হয়, লোকালয় পানি ঢুকে পড়েছিল। কিন্তু এই চলতি মাসের প্রথমে কিন্তু আবারও বন্যার কবলে পড়েন ফেনীর ছাগলনাইয়া, ফুলগাজী এবং পরশুরামের মানুষ। সেই সময় 17টি স্থানে বেড়িবাঁধ ভেঙে গিয়েছে। সে 17টি স্থানে বেড়িবাঁধ ভেঙে যাওয়ার ফলে কিন্তু তখনও পানির নিচে তলিয়ে গিয়েছিল ফসলি জমিন, রাস্তাঘাট, বাড়িঘর। কিন্তু এবার কিন্তু আবারও 14 দিনের মাথায় বন্যার কবলে পড়েছেন এখানকার মানুষরা। সেই বন্যায় কিন্তু প্রচুর পরিমাণের ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি এখন যে জায়গাটি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে কিন্তু 1982 সালের পর থেকে আর কখনো বন্যা হয়নি, কিন্তু এবারে বন্যাতে কিন্তু এখানকার রাস্তাঘাট, বাড়ি সবকিছু ডুবে গিয়েছে। এছাড়াও কিছু কিছু এলাকায় বাড়ির টেনের পরিমাণও পানিতে ডুবে আছে। কিন্তু অনেকে এখানকার নিরাপদ স্থানের জন্য নৌকা এবং কি স্পিড বোট খুঁজতেছেন, কিন্তু অনেকের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। তার কারণ যে এখানে গতকাল বিকাল থেকে যে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গিয়েছে। বিদ্যুতের যে সাবস্টেশন রয়েছে সেই সাবস্টেশন গুলো পানির নিচে তলিয়ে যাওয়ার ফলে কিন্তু বিদ্যুতের যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এখানে মোবাইলের যে নেটওয়ার্ক চলে যাওয়ায় কিন্তু মানুষ যোগাযোগ করতে পারতেছেন না। এরপরে কে কোথায় কিভাবে আছে এটিও জানছেন না। কিন্তু তার আগে আমরা গতকাল রাতে দেখেছি মানুষ নৌকার জন্য সহযোগিতা চেয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু আমরা সকাল থেকে কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না বলে জানিয়েছেন আমাদেরকে এখানকার যে নির্বাহী কর্মকর্তারা রয়েছেন তারা। কিন্তু শুকনা খাবারও তেমন পরিমাণের দিতে দেখা যায়নি এখানে। এখন পর্যন্ত বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ বলা যায়। এখানকার অবস্থা, এখানকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য সহযোগিতা চেয়েছেন বন্যাতে যে আটকা পড়া মানুষগুলো। এ ছিল আমার কাছে সর্বশেষ ফয়সাল ফেনী থেকে।